দুটো বড় ম্যাচই, মানে একটু জিততে গেলে একটু তো লাগেই। হ্যাঁ, ফুটবলের লাস্ট এলটা হচ্ছে লাক, হ্যাঁ, লাভ অ্যান্ড লাক। তো ওই এলটা একটু সাথ দিল না ইস্টবেঙ্গল ম্যাচেও তাই, আজকেও তাই। যখন আমরা এক এক হয়ে গেছে তারপরেও ফাঁকাগুলো আমরা বারে মেরেছি, ওই বারেই ইস্টবেঙ্গল ম্যাচেও ওই বারেই লেগেছে। তো যাই হোক, আপনার কী বলে এখনও গ্রুপের টপে থাকার মতো জায়গাতেই টিম রয়েছে, তবে খুব মানে ইয়ে জায়গায় চলে এসেছি, খুব কঠিন জায়গায়। কেননা পঁচিশ পয়েন্ট আমরা সব কটা লাস্ট থ্রি ম্যাচেস তিনটে জিতলে পঁচিশে শেষ করার একটা ব্যাপার আছে। আর বাকি যেসব টিমগুলো আছে যেগুলো ক্যালকুলেশন, তাতে চব্বিশ বাইশ তেইশের উপরে কেউ যেতে পারছে না। তো এখনও সুরুচি অ্যাডভান্টেজ সুরুচি, কিন্তু জিততে হবে। তো ছেলেদের সেটাই বোঝাচ্ছি, আমাদের একটু ছন্দপতন ঘটেছে আজকে। ভেবেছিলাম আমরা রিকভারি যেভাবে মিস করছি, হ্যাঁ মানে আপনারা দেখেছেন যখন গোল শোধ হয়ে গেছে তারপরেও তিনটে আমরা চান্স মিস করেছি। তো নেক্সট ম্যাচ ভুল ত্রুটি শোধরে, ভুল ত্রুটিগুলো শুধরে কী বলে জেতায় ফিরতে হবে, এবং ছেলেরা ফিরবে। আমি কনফিডেন্ট যে নেক্সট ম্যাচ থেকে ছেলেরা জেতায় ফিরবে।
দুই দুটো ক্ষেত্রেই ড্র, মানে দু প্রধানের ক্ষেত্রেই ড্র হলো, দু প্রধানের ক্ষেত্রেই ম্যাচটা ফেলে এলো পেনাল্টি ক্ষেত্রে।
একদম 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 সেটা আপনারা দেখেছেন কীভাবে যখন এক এক হয়ে যায় তারপরেও আমরা যে সুযোগ পেয়েছি, একটা বারে একটা ব্রিলিয়েন্ট সেভ করেছে জিতেনের বলটা আমাদের, হ্যাঁ, তো সেখানে সববার একটা তো হতেই পারতো ম্যাচটা, সেই সময় আমরা জিত জেতার মতো জায়গায় ছিলাম।
তা মানে।
তো যাই হোক, কী বলে হয়নি, এক এক দিন এরকম মেনে নিতে হয়। তো জিতলে ভালো লাগতো, ছেলেদের বলেও ছিলাম আজকে জিতে গেলে কি হতো, একদম ইয়ে হয়ে যেত, কারণ মোহনবাগান সব থেকে বেশি হলে উনিশের বেশি যেতে পারবে না। আজকে ড্র আছে বলে কুড়ি ম্যাক্সিমাম।
না, সুপার সিক্স কনফার্ম হয়ে যেত আজকে।
আজকে আপনার সুপার সিক্স কী বলে, হ্যাঁ আজকে ওইবার সুপার সিক্সে যেতে গেলে কুড়ি পয়েন্ট, তাহলে কি কুড়ি পয়েন্ট হয়ে গেলে হয়ে যেত, কুড়ি পয়েন্টে সুপার সিক্সের রেজাল্ট হতো। তো আলটিমেটলি এখন একুশ পয়েন্টে দাঁড়িয়ে আছে, কেন মোহনবাগান সব থেকে সব ম্যাচ জিতলেও কুড়ি, আর যার ফলে আমাদের এখান থেকে এখন তিনটে টিম, ধরুন সুরুচি সংঘ, ইস্টবেঙ্গল আর পুলিশ কাস্টমসের মধ্যে তিনটে টিম যাবে। আজকে এটা মোটামুটি একটা কনফার্ম, যেহেতু আজকে ড্র হয়েছে মোহনবাগান কী বলে আপনার আগের ম্যাচ তো ওয়াক ওভার হয়েছে, খেলেনি, তো সেই জায়গা থেকে কুড়ি বেশি মোহনবাগান যেতে পারছে না। তো সেই জায়গায় আমাদের এখন জিততে হবে। মেনলি এখন তিনটে ম্যাচ আছে, অ্যাডভান্টেজ এখনও সুরুচি, সুরুচি তিনটে ম্যাচ জেতার মতো জায়গায় আছে। এখন দিনের দিন ওই গোলটা তো করতে হবে, গোল করলেই তো হবে না, আবার গোল বাঁচাতেও হবে। তো সেটাই চেষ্টা করছি, পরবর্তী যে দু তিন দিন প্র্যাকটিস হবে সেটা নিয়ে আরও অনুশীলন হবে, দেখা যাক।
রঞ্জনদা, আর একটা বিষয় রয়েছে, ইস্ট বেঙ্গলের সঙ্গে তো পয়েন্ট নষ্ট তোমরাও করেছিলে, তবে মোহনবাগানের সঙ্গে কলকাতা লিগে সুরুচি সংঘ প্রথম ম্যাচ খেললো, এইটা যখন নামছিলে তোমরা কি মানে মেন্টালি কিভাবে কাজ করছিলে?
আর ছেলেরা ওইভাবে বোঝাবার চেষ্টা করিনি, কারণ তারা চাপ। তবে আজকে মোহনবাগান যে টিম খেলেছে আমাদের ভালোভাবে জেতা উচিত ছিল, খুব ভালোভাবে জেতা উচিত ছিল। তো এটা আমাদের কাছে ডিফিট। আমি বলছি আমার কাছে আমার খুব ড্র করে আমার কোনো ইয়ে নেই, মানে কোনো বড় ম্যাচ ড্র করলে একটা তো ইয়ে ছোটো টিমের কোচেদের একটু ইয়ে হয়, কিন্তু আমি একটুও আনন্দিত নই। আজকে আমি আমার বাড়িতে আমি যাবো, সারাক্ষণ মাথায় এটাকে ঘুরবে যে এটা আমরা মাঠে ব্রেকে এলাম শুধু নয়, এটা আমার কাছে পরাজয়। আমি আমাদের ছেলেদের সেটাই বললাম যে আজকের ড্রটা আমাদের কাছে পরাজয়। এই আমরা যদি মোহনবাগান এই টিমকেও না হারাতে পারি তাহলে তাদেরকে হারাবো।
তো সেটা বললাম যে এই জায়গাটা আবার যখন গোল হচ্ছে না, আমি এটাই। আর তারপর হচ্ছে আমাদের একটা চেঞ্জ, ওরা টায়ার্ড হয়ে গেল, হ্যামস্ট্রিংয়ে লাগছে বাবলু, ওই চেঞ্জটাও ক্লিক হয়নি, গোলাপ সেই জায়গাটা গিয়ে ওই ওই জায়গাটা ম্যানেজ করতে পারেনি। বা যাই হোক, তো এগুলোই অল ইন মানে সবটাই মেনে নিতে হবে। তো সেভাবেই নেক্সট টাইম জেতার জন্যই খেলবে।
এক গোল করার।
মোহনবাগানকে মোহনবাগানকে অ্যাজ অপোনেন্ট কেমন দেখলেন?
আর জুনিয়র ছেলে ঠিক আছে, বা একটা ডেভেলপমেন্ট প্রসেস নিয়ে চলছে, তো এদেরকে একটু টাইম দিতে হবে। এখনই এদের সম্বন্ধে বলার মতো সময় আসেনি, এদেরকে আরও টাইম দিতে হবে। তবে একটা কথা বলি যে ডেভেলপমেন্ট আমরা যখন খেলতাম তখন টাটা ফুটবল একাডেমিতে অনিত ঘোষরা খেলতো, অনিত ঘোষ, দিব্যেন্দু, তারপরে হচ্ছে শঙ্করলাল, হ্যাঁ ওদের যে ব্যাচটা, লোরেন্দ্র যে ব্যাচটা, হ্যাঁ তো আপনার কল্যাণ চৌবে, সুশান্ত দাস, সতীশ, ওদের সাথে আমি, হ্যাঁ গৌতম, তো না অভয়, তারপরে হচ্ছে আপনার অভয় চেঞ্জে নামতে হচ্ছে সেকশন জি, এবার আমার সাইডেই নামতো, আমার এগুলো মনে আছে। তো আমি মহারাষ্ট্রে সময় খেলতাম, তো আপনার আমি দেখেছি সে বছর ওরা ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান তিনটে টিম নাজাল ইউথ কাকে বলে সেটা দেখেছিলাম। তারপর থেকে এখনো ভারতবর্ষের কোনো ডেভেলপমেন্ট টিম ওইভাবে ডমিনেট করছে, বা তখনকার দিনে ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান কি ঠিক আছে, তো এটা আমি চোখের সামনে দেখেছিলাম যে ওরা যখনই যেখানে আইএফএসসি ইস্টবেঙ্গলকে তিন গোল শিলিগুড়িতে, আপনার ডুরান্ডে তনুময় দাকে দিব্যেন্দু গোল করেছিল মাঝমাঠ থেকে, আমাদেরকে আমাদের সাথেও কি বলে আপনার ওরা জিতেছিল ম্যাচটা দিল্লিতে, ডুরান্ড কাপ তখন দিল্লিতে হতো, হ্যাঁ তারপর চিফ মিনিস্টার কাপ দিল্লিতে হয়েছিল, তখনও ওরা চ্যাম্পিয়ন, আমরা রানার্স, আমরা মহারাজ রানার্স হয়েছিলাম। তো সে বছর আমি খুব কাছ থেকে দেখেছিলাম যে একটা ডেভেলপমেন্ট টিম বা টাটা ফুটবল একাডেমি, ওই ব্যাচ এখন আমি দেখি না, কি বলে সেইভাবে ট্রেনিং, সেই প্রসেসে খেলা, হ্যাঁ তো এটা আমি আরও ভালো আশা করেছিলাম যে আরও ভালো প্রতিটা একটা সময় তো ওরা সাইড না লাস্ট দশ মিনিট যে অল আউট ওরা তখন পাগলের মতো বল মারছে আর যাচ্ছে, এটা করবে সবাই, এটা আপনার মোহনবাগান থেকে কেন সব টিমের কাছেই কী বলে আপনার বাঁচা, এখন মরে যাবার আগে তো বাঁচার চেষ্টা করবি। তো সেই জায়গা থেকে ওরা একটা ক্লিকও করে গেছে একটা কর্নার থেকে কী বলে আমাদের বিশ্বাসে গোল হয়ে গেছে। তো যাই হোক, তবে আরও ভালো আমি আশা করেছিলাম যে মোহনবাগানের এই ডেভেলপমেন্ট টিম আরও ভালো হবে, কারণ সারা ভারতবর্ষের স্কাউটিং তো, তো সেই জায়গা থেকে সেই জায়গাটা একটু আমি হতাশই হয়েছি বলতে পারি।